বাংলাদেশের নতুন স্বাধীন দেশের এক নাগরিক ভারতের বিএসএফ এর পা ধরে চিৎকার করে বলছে, বাঁচাও বাঁচাও। শেষে ভারতের মানবতাবাদী দরদি মানুষগুলো কিছু উত্তম মধ্যম দিয়ে বাঁচিয়ে দিল, তুলে দিল বিএসএফ এর হাতে। প্রায় প্রতিদিন বাংলাদেশি চোরের যন্ত্রণায় অতিষ্ঠ এদেশের সীমান্ত এলাকার মানুষ। বাংলাদেশের কেয়ারটেকার ও ইউনুস সরকারের আমলে খেতে পারছে না, তাই ভারতে আসছে চুরি করতে। চুরি করে বারবার রক্ষা পেলেও এই যাত্রায় ফেসে গেছে এক চোর। এদিকে ফেসবুকে ভারত বিদ্বেষী স্লোগান, প্রায়ই স্লোগান উঠে, ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি।
বাংলা ছাড়ো তাড়াতাড়ি, ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
তারা বলছে, আমরা ভারতের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না, কিন্তু নতুন সমন্বয়কদের আমলে সে দেশে সন্ত্রাস, ধর্ষণ বেড়েই চলেছে। নেই খাদ্য, নেই কর্মসংস্থান। না খেতে পেয়ে প্রতিদিন ভারতে অবৈধভাবে প্রবেশ করছে শত শত বাংলাদেশি। এর মধ্যে রয়েছে বহু যুবক যুবতী। তারা ভারতে ঢুকছে এক কখনো বিএসএফ এর নজর এড়িয়ে, কাটা তারের বেড়া ডিঙিয়ে। এর মধ্যে বেশ কিছু ধরা পড়ে জেলের ঘানি টানছে, কিছু কিছু আবার দিন দুপুরে করছে গরু চুরি। এমনই বাংলাদেশি এক গরুচোর বিএসএফ এর পা ধরে কি বলছে শুনুন। এই চিৎকার শুনে ভারতের সীমান্তের মানুষ বলছে, দেখুন ইউনুস, দেখুন।